আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো এই যে এই পার্সেলটা আমার ভাই নিয়ে আসছিল আমার জন্য। দেখেন কি আছে এটার ভিতরে। একটা দধি আর একটা বোরহানি, না এটা হচ্ছে বাদামের শরবত, আর হচ্ছে এটা হলো কাচ্চি ডাইনের কাচ্চি। করা যায়। ওয়াও, অনেক পরিমাণে এখানে রয়েছে, সেই মজাদার। আমি এটাকে এখন প্লেটে ঢেলে নিলাম। এই তো দুই পিস খাসির ইয়ে মাংস দিছিল, আর এখানে এই তো মাটন দুই পিস আর এক পিস যে আলু। তো আমি হচ্ছে খাই, আপনারা থাকেন। গাইজ, বাদামের শরবতটা আমি প্রায় অর্ধেক শেষ করে দিছি, তবে বাদামের শরবতটা সেই মজা ছিল। বোরহানি চেয়ে।